তারপর পায়ে ঢেলে নেবো, সেওটাও বলো রাঁধুনি পাল্টে গেছে।
এটা ফটোটা তুলে এবার।
আস্তে আস্তে। তো কালারটা কতটা সুন্দর এসছে দেখতে থাকুন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে বাড়িতে একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব। হ্যালো বন্ধুরা, Homecook sharmistha আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে ননদের বাড়িতে এসেছিলাম, ওদের বাড়ির মেয়ে জন্মদিন উপলক্ষে তো লুচি আর আলুর তরকারি হচ্ছে, তো তার জন্য আলুর তরকারিটা করছি, তো সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তো প্রথমে দেখো আলুগুলোকে কুচি করে কেটে নুন হলুদ মাখিয়ে কিন্তু ভেজে নিয়েছি। এরপর ভাজা আমার হয়ে গিয়েছে, এরপর একটা পাতলার মধ্যে এটাকে তুলে নিচ্ছি।
বন্ধ করে দে।
আমি সাদা তেল দিয়ে নিচ্ছি, বন্ধ করো, গরম করে নেব।
হলে ভালো হতো, আপাতত হোক। ওটা হলো।
আদা রসুন পড়বে, লঙ্কা গুঁড়ো, হলুদ। তো ভালো করে আমার তেলটা গরম হয়ে গিয়েছে, এবার পেঁয়াজগুলো আমি দিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। কাকিমা একটু জল দেবে? এই পেঁয়াজটা কিন্তু মোটামুটি গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। আর এই যে একটু রসুন ছিল, রসুন বাটাটা এর মধ্যে দিয়ে নিচ্ছি। রসুনের পেস্ট, রসুনটা একটু ভালো করে নেড়ে নেব। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি একটু লবণ। এই লবণটা দিলে কিন্তু পেঁয়াজটা ভালো করে গলবে আর ভাজাটাও সুন্দর হবে। আর যে টমেটোগুলো ছিল টমেটোগুলো দিয়ে নিচ্ছি। এবার ভালো করে সব একসঙ্গে কিন্তু কষে নেব। আমার ছায়া করছি। টমেটোগুলো ভালো করে কষে কিন্তু নেড়ে নিচ্ছি। টমেটোগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দেবো আমি হলুদের গুঁড়ো।
লঙ্কাগুলো তুলতেই হবে বটে না।
বন্ধ করে দেবো, আবার চালাবো। হলুদ দেবো, ঠিক আছে। এরপর দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো এক চামচ। দিয়ে এটা একটু ভালো করে নেড়ে নেব যাতে হলুদ আর লঙ্কা কাঁচা গন্ধটা চলে যায়।
হুম।
এরপরে দেখুন যে আদা আর গরম মশলা পেস্টটা ছিল জলের মতো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। এখন দেরি আছে। দেখুন মশলাটা দিয়ে কিন্তু তেলটা ছেড়ে ছেড়ে গেছে। এরপরে যে আলুটা ভাজিয়ে রাখছিলাম ওটা কিন্তু দিয়ে নেব।
তো আলুটা দিয়েও কিন্তু ভালো করে দেখুন কষে নিচ্ছি। কালারটা ফোনে ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা কিন্তু ভীষণই সুন্দর এসছে। তো ভালো করে দেখুন এটা কিন্তু আমার কষা হয়ে গিয়েছে। গ্যাসটাকে বাড়িয়ে দাও না, জল কি দিলে? এরপর দেখুন একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে তাহলে মশলাটা একটু গায়ে মাখা হয়ে যাবে। তারপরে একটু ভালো করে নেড়ে নেব। নেড়ে ভালো করে একটু কষে যখন মশলাটা থেকে তেলটা ছেড়ে যাবে তারপরে জল দিয়ে এটাকে ফুটিয়ে নেব।
আর করবো না। কালারটা হেভি হয়েছে, কালারটা হেভি হয়েছে।
ভালো করে আমার ফুটে উঠছে। এভাবে ভালো করে 5 থেকে 10 মিনিট আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে সার্ভ করে দেখাবো আপনাদেরকে কেমন হয়েছে। তো আলুর ঝোলটা কিন্তু আমার একবারে হয়ে গিয়েছে। এরপর আমি আলুগুলোকে একটু থেঁতো করে কিন্তু এটাকে আমি তুলে নেব। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে, আপনাদেরকে সামনে থেকে এনে দেখাচ্ছি। ভালো রাঁধুনি পাল্টে গেছে।
আবার পায়ে ঢেলে নেবো সেওটাও বলো রাঁধুনি পাল্টে গেছে।
এটা ফটোটা তুলে এবার।
তো কালারটা কতটা সুন্দর এসছে দেখতে থাকুন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে বাড়িতে একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। তো আপনারা অবশ্যই বাড়িতে যদি কিছু না থাকে তো চটজলদি যদি বাড়িতে কুটুম আসে এভাবে কিন্তু আলুর ঝোল করে দিতেই পারে, খেতে কিন্তু অসাধারণ সুন্দর লাগবে। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে সবার সঙ্গে অনেক অনেক শেয়ার করবে, একটা করে লাইক করে দেবে, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে রেসিপিটা অবশ্যই শেয়ার করবেন। আর আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে। সবাই ভালো থাকবে, নমস্কার।